আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্নায় আজ চলে এলাম। দুপুরের জন্য নিয়েছি কিছু বিগের্ট মাছের পেটি। মাছের পেটিগুলা অনেক পুরপুর বড় বিগের্ট মাছের পেটিগুলা, তবে খেতে অনেক ভালো হয়। পেটির মাছটা অনেক বড়, তিনটা মাছের পেটি নিয়েছি। দেখুন পেটিগুলো আমি টুকরো করে ধুয়ে পরিষ্কার করে এখন হলুদ আর লবণ দিয়ে একটা ফ্রাই প্যানে ভাজি করে নেব। হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে মাছের পেটিগুলো। একটা ফ্রাই প্যানে দিয়ে দিতেছি। মাছের পেটিগুলো ভাজি করে পেঁয়াজ দিয়ে কষিয়ে রান্না করে নেব। তো পেটিগুলো একটা ফ্রাই প্যানে ভাজা হচ্ছে, আর আমি এক পিস হয়ে যাওয়ার পর অপর পিস উল্টিয়ে দিলাম। মাছের পেটিগুলো দেখুন কি সুন্দর তেল উঠেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখন কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, আর এক চামচের মতো মরিচ দিয়ে পানি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। ঝোলটা রান্না হয়ে গেলে আমি তাতে মাছের পেটিটা দিয়ে দিতেছি। মাছের পেটিটা দিয়ে কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। প্রায় দু তিন মিনিট সময় রান্না করলে হয়ে যাবে মাছের পেটিটা। যেহেতু পেটিটা আগে ভেজে নিয়েছি, মাছের পেটি বড় মাছের পেটি, সেজন্য মোটা মোটা আর চর্বিযুক্ত পেটির অংশটা অনেক স্বাদ হয়েছিল। তো পেটিটা আমার রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে রান্না করে নিয়েছি। অল্প একটু জলে বোনা বোনা করে রান্না করে নিয়েছি মাছের পেটিটা। তো চুলা থেকে এখন নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন চুলাটা অফ করে দিয়েছি। এখন কড়াইটা চুলা থেকে নামিয়ে রেখে দেবো খাওয়ার জন্য। মাছের পেটের অংশগুলো ছেলে মেয়ের জন্য অনেক ভালো, যেহেতু লম্বা লম্বা কাটা বেছে খেতে পারে। তাই আমার ছেলেকে এক পিস মাছের পেটি দিয়ে দিলাম ভাত খাওয়ার জন্য। মাছের পেটির অংশ বলে ও খেতে অনেক সুবিধা হবে, মাছের পেটির কাঁটাগুলা বেছে বেছে খেতে পারবে। তো আরেক পিস দিয়ে দিলাম আমার মেয়েকে। আমার দিন নিত্যদিনের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন রান্না পেতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী রান্নার জন্য বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন।